হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমাদের Melbourne শহরে এমনি একটু ঘোরাঘুরি, তার সাথে Butter Chicken Sandwich বানানো, আর সব শেষে আজকে আমরা সবাই মিলে দেখছিলাম বাবার Retirement Ceremony. প্রত্যেক দিনই অফিস থেকে ফিরে একটু চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়ি হাঁটতে। প্রায় ঘন্টা দেড়েক হাঁটাহাঁটি করে তারপর আবার ফিরে যাই। আজকে হাঁটতে এসেছি ফ্ল্যাগস্টাফ গার্ডেনে। এখানে দেখি আজকে মেয়েরা একটা খেলা খেলছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, বুঝতে পারলাম না কি খেলছে। বাস্কেটবল নয়, আবার হ্যান্ডবলও নয়, কে জানে কি। তোমরা যদি জানো তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। অন্যদিকে দেখছি কয়েকজন স্প্যানিশ ব্যাকপাইপ বাজাচ্ছে। এই শব্দটার মধ্যে অদ্ভুত একটা অনুভূতি আছে, কিরম একটা বিষাদের সুর বলে মনে হচ্ছে না। এই ফ্ল্যাগস্টাফ গার্ডেনের একটা দিকে অনেক সুন্দর সুন্দর গোলাপ গাছ বসানো আছে, সেগুলোতে এখন এত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে। বিশেষ করে এই লাল রঙের কালারটা এত ব্রাইট লাগছে দেখতে। এই ফ্ল্যাগস্টাফ গার্ডেনে অনেকেই হাঁটতে আসেন। এত সুন্দর চারপাশের পরিবেশ, এত বড় বড় গাছ আছে, কিরম চারদিকটা গ্রিন লাগছে দেখো, অসাধারণ লাগে এখান দিয়ে হাঁটতে। এরপরে যখন ফল সিজন আসবে তখন পুরো চারপাশটা কালার হয়ে যাবে, তখনও তোমাদের একবার নিয়ে আসবো। এবার হাঁটতে হাঁটতে চলে এসেছি শহরের একেবারে মাঝখানে, দাঁড়িয়েছি কলিন্স স্ট্রিটের মুখে। এখানে চারপাশে এত সুন্দর সুন্দর দেখতে চার্চ আছে, আর প্রত্যেকটা এত ওয়েল মেনটেন, দারুণ লাগে দেখতে। সব সময় তো চার্চের মধ্যে ঢোকা সম্ভব হয় না, তাই বাইরে থেকে দাঁড়িয়েই দেখতে হয়। প্রত্যেকটি চার্চ প্রায় 100-150 বছরের পুরনো। এখন যে চার্চের পাশ দিয়ে হাঁটছি তার নাম স্কট চার্চ। এটি তৈরি হয়েছিল 1838 সালে। এর উল্টো দিকে আবার একটি চার্চ আছে যার নাম হলো সেন্ট মিখায়েল ইউনাইটিং চার্চ। এটিও তৈরি শুরু হয় 1839 সালে। এই চার্চের চূড়াটা এতই লম্বা, ফুটপাতে দাঁড়িয়ে পুরোটা দেখাই যায় না। চার্চের দেয়ালটা ইটের টাইপের ডিজাইন, এটাকে বলা হয় পলিক্রোম ব্রিক ওয়ার্ক। আর সামনে যে আর্চগুলো দেখতে পাচ্ছ তাতে রোমান স্থাপত্যের ছাপ দেখা যায়।
Melbourne শহরে এই কলিন্স স্ট্রিটের উপর অনেক হেরিটেজ বিল্ডিং আছে, বহু পুরনো পুরনো বিল্ডিং এবং দারুণ দারুণ দেখতে এক একটা বিল্ডিং। মাঝে মাঝে তো কোনো কোনো বিল্ডিংয়ের ভেতরে ট্যুরও হয়, সেরকম কোনো ট্যুরে গেলে একদিন তোমাদের নিয়ে যাব। এখন এই কলিন্স স্ট্রিটে বেশিরভাগ তো অফিস বিল্ডিংই রয়েছে, সব বড় বড় কোম্পানির অফিস। এছাড়াও যত ওয়ার্ল্ড রিনাউন্ড ব্র্যান্ড আছে, ফ্যাশন ব্র্যান্ড, তাদের আউটলেটও রয়েছে এই কলিন্স স্ট্রিটে। তাই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় উইন্ডো শপিং করতে কিন্তু দারুণ লাগে। অনেকক্ষণ হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আর অন্য কোনো দিকে যাব না, এখান থেকেই ট্রাম ধরে এক্কেবারে বাড়ি চলে যাব। বাড়ি চলে এসেছি, এখন স্যান্ডউইচ বানাচ্ছি। গতকালকে বাটার চিকেন বানিয়েছিলাম। আমার একটা শর্টকাট ওয়ে আছে বাটার চিকেন বানানোর, আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আবার কোনো দিন বানালে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সেই Butter Chicken Sandwich বানাবো। তোমরা কেউ কখনো Butter Chicken Sandwich খেয়েছো কিনা আমাকে জানিও। আশা করি খাওনি, আমি প্রথম যে খাচ্ছি। ইচ্ছে হলো দেখি কেমন লাগে খেতে, তাই সেই ভেবেই বানানো। স্যান্ডউইচ মেকারে বসিয়ে দিলাম, আর মিনিট চারেক সময় লাগবে। অন্যদিকে একটু শশা কেটে নিচ্ছি, সাথে একটু শশা খেতে ভালোই লাগবে। শশাটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম, স্যান্ডউইচটা হয়ে গেলে নিয়ে নেব। সৈকত খাচ্ছে রুটি, তার সাথে পনিরের তরকারি আর বাটার চিকেন। বাবা মা নিরামিষ খায়, তাই আজকে পনিরের তরকারি বানিয়েছে। আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, এবার হাফ করে কেটে নেব, নাহলে পুরোটা একসাথে মুখে ঢুকিয়ে খেতে বড্ড অসুবিধে হয়। সাজানো হয়ে গেছে, এবার খেতে বসে পড়ব। খেতে কিন্তু বেশ দারুণ লাগছে, মানে একটু অন্যরকম লাগছে। বাটার চিকেন দিয়ে তো কখনো স্যান্ডউইচ বানাইনি, কিন্তু কোনোভাবেই খারাপ লাগছে না। খাওয়া দাওয়া করে কথা হচ্ছিল বাবাদের অফিসে যেদিন রিটায়ারমেন্ট ছিল সেদিন কি কি ঘটেছিল। আমি বললাম আমার কাছে তো ভিডিওটা আছে, চলো একটু দেখা যাক। তাই সবাই মিলে সেটাই অল্প দেখছিলাম, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। বাবার রিটায়ারমেন্ট ছিল 30শে সেপ্টেম্বর 2023 সালে। তখন তো আমি অলরেডি অস্ট্রেলিয়া চলে এসেছি, কিন্তু আমি ভেবেছিলাম যখন বাবা রিটায়ার করবে আমি বাবার পাশে থাকব। তাই তখন আমি ইন্ডিয়া গেছিলাম। তখন আমার চাকরিরও বেশি দিন হয়নি, খুব কঠিন হয়েছিল ছুটি পেতে। এই রিটায়ারমেন্টের দিন অনুষ্ঠান খুব সুন্দর হয় এবং বাবার সাথে সাথে মাকেও সম্বর্ধিত করা হয়।
First of all, I welcome you, all of you, wholeheartedly. साहब के जो सीनियर्स हैं, जो शिफ्ट चार्ज इंजीनियर हैं, उनसे पता लगने पर शिफ्ट चार्ज के जो कमेंट्स मुझे मिले हैं, मैं वो आप लोगों के साथ शेयर करना चाहूँगा। He considered him as a wagon tripler unloading specialist.
सो उन्होंने यही वर्ड्स मुझे बोले हैं कि दत्ता साहब जो हैं, he was one of the specialists in wagon tripler unloading. So ये अपने आप में एक बहुत बड़ा अचीवमेंट है। और रिटायरमेंट के वक्त एक और टारगेट होता है हम लोगों का कि हमारे बच्चे कहाँ सेटल्ड हैं। तो उस व्यू में भी मैं कहूँगा कि इनके बच्चे ऑलरेडी दोनों बेटा और बेटी दोनों सेटल्ड हैं and they are already settled in Australia. So this is also one of the big achievements. और इनकी जहाँ तक मुझे बताया गया कि इनकी बेटी आज यहाँ उपस्थित भी है, ऑस्ट्रेलिया से आई हैं इस प्रोग्राम में आने के लिए। सो मैं उनका भी welcome करता हूँ। I will say full of tears farewell to you. ये एक नई इनिंग का शुरुआत है जिसको मैं गोल्डन इनिंग के नाम से बुलाता हूँ। आप भी रहें, खुश रहें, स्वस्थ रहें, अपनी फैमिली के साथ, अपने बच्चों के साथ आपका ये खुशी बनी रहे।
বিদায় নেবার পালা। নিঃসন্দেহে খারাপ লাগছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ফারাক্কা এনটিপিসিকে এগিয়ে নিয়ে চলুন, এটাই আমার শুভকামনা। ধন্যবাদ।
সেই অনুষ্ঠানের পর সকলে মিলে একটা ছবি তোলা হয়েছিল। এই দিনটা সত্যিই খুব ইমোশনাল দিন, সেজন্যই আমি আজকে বাবা মায়ের পাশে ছিলাম। আমার সাথে তোরসাও গেছিল।
এইগুলো কি এখান দিয়ে?
ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রর নাম তোমরা নিশ্চয়ই অল্প বিস্তর সকলেই শুনেছ। তো আমার বাবা সেইখানেই কর্মরত ছিলেন। আজকে বাবা আমাদের একটু প্ল্যানটা ঘুরে দেখাচ্ছিলেন। আগে আমি যখন অনেক ছোট ছিলাম তখন এসছি। আগে বিশ্বকর্মা পুজোর সময় প্ল্যান্টে আসা যেত, মানে ফ্যামিলিরা আসতে পারতো, কিন্তু পরে যখন বড় হলাম তখন আর সেই পারমিশন ছিল না। তখন সিকিউরিটি রিজনের জন্য আর আসা সম্ভব হতো না। প্ল্যান্ট ঘুরে বাবা কোথায় কাজ করতো সেসব দেখে আমরা এবার বাড়ির পথে। নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে সবাই নেমে যাচ্ছে। বাবার আজকের দিনটা কষ্ট হচ্ছে জানি, কিন্তু কিছু করার নেই, এটাই তো নিয়ম, শুরু হলে শেষ তো করতেই হবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।